আপনারা দেখছেন Haldibari Times. খুঁটি পুজোর মধ্য দিয়ে সূচনা হলো দেওয়ানগঞ্জের মধ্যে অন্যতম বাবুপাড়া সার্বজনীন দুর্গোৎসব কমিটির দুর্গাপুজোর। বুধবার দুপুরে খুঁটি পুজোর আয়োজন করা হয়। এবছর এই পুজো চতুর্থতম বর্ষে পদার্পণ করল। প্রত্যেক বছরের ন্যায় এবছরও এই পুজোয় থাকবে চমক। এবারের পুজোর থিম আসামের হাফলংয়ের আদলে পুজো মণ্ডপ। পুজো উদ্যোক্তাদের মধ্যে আলোক কুমার রায় জানান, এবারের আমাদের পুজোর বাজেট তিন লক্ষ একষট্টি হাজার টাকা। সমস্ত সরকারি নির্দেশ মেনে এবারও তারা পুজো করবেন এবং চার দিন ব্যাপী সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন বলে পুজোর আয়োজক কমিটির সূত্রে জানা যায়।
নমস্কার, আমি অলোক কুমার রায়। এবারে বাবুপাড়া ইউনাইটেড সোসাইটির যে দুর্গাপূজা তার সভাপতি। প্রথমেই সবাইকে এই সালের শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রথমে জানিয়ে রাখি যে আমাদের এবারকার পূজা চতুর্থ বর্ষ। আমাদের একটু পরিবর্তন হয়েছে, স্থান পরিবর্তন। আগে যে যে জায়গায় আমরা পূজা করতাম শিলাভবনের পাশে, সেই জায়গাটা নিচু হওয়াতে দর্শনার্থীরও অসুবিধা হয়, রাস্তার উপরে ভিড় হয়। সেই কারণে আমরা সবাই মিলে সিদ্ধান্ত নেই যে এবারকার পূজা একটু পাশে আর একটা জায়গায় হচ্ছে। আমাদের ক্লাবের সদস্য অরূপ রায়, তার তারই জায়গা, তার বাড়ির পাশে হচ্ছে। আমরা এবারকার পূজা চতুর্থ বর্ষের পূজা, খুব স্বল্প বাজেটের পূজা, এই সাড়ে তিন থেকে চার লাখের মধ্যে এই পূজা বাজেট রেখেছি। এবং এবারকার যে পূজা প্যান্ডেল, এই প্যান্ডেল আসামের হাফলংয়ের একটা প্যান্ডেলের আদলে তৈরি হচ্ছে। আশা করছি এবারকার প্যান্ডেল অন্যান্য বছরের মতো এই এলাকার যারা মানুষ আছে তাদের দৃষ্টি আকর্ষণ করবে এবং সবাইকে আনন্দ দিতে পারবো আমরা, এটা আশা রাখছি। শারদীয়ার এই আজকের খুঁটি পূজার দিনে সবাইকে আমরা আমন্ত্রণ রাখছি যে সবাই মিলে আসবেন, আমাদের পূজা প্যান্ডেল দর্শন করবেন। আমাদের এই যে চার দিনের দুর্গাপূজা, এটাতে সবাই আনন্দ উপভোগ করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থভাবে যাতে পূজা কাটে তার জন্য আগাম অভিনন্দন, শুভেচ্ছা আমরা জানাচ্ছি।